আসসালামু আলাইকুম। আজকে রুই মাছ দিয়ে কলা দিয়ে রান্না করব, কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর মাছের ডিম ভাজি করব। মাছটা আগে ভেজে নিয়েছি আর ডিমটাও চুলায় দিয়ে দিছি। এখানে হলুদ গুঁড়া, লবণ, মরিচ সব দিয়ে দিব। দিয়ে মশলাটা ভেজে নিব। তেলের ভিতরে অল্প একটু পানি দিয়ে দিব, নাহলে পুড়ে যাবে নিচে। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে সব কষিয়ে নিব। কিছু পরিমাণ টমেটো দিয়ে দিলাম, ফ্রোজেন টমেটো। এখানে আবার একটু পানি দিয়ে দিলাম। মাছের ডিম আসছিল, ডিমের ভিতরে পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। রুই মাছটা তাজা একদম রান্না করছে, অনেক মজা হয়েছে। ডিমটা ওইখানে এক টুকরা লেবু দিয়ে সিদ্ধ করে নিছি। তরকারিটা চুলায় দিয়ে দিলাম। তেলের মধ্যে গোড়া জিরা দিয়ে দিলাম। গোড়া জিরা দিয়ে এরপরে পেঁয়াজ রসুন দিয়ে দিব। অনেকগুলো রসুন, ছেঁচা রসুন দিয়ে দিছি আর পেঁয়াজ দিয়ে দিলাম। একটু আদা রসুন বাটা দিয়ে দিছি, নাহলে রুই মাছের ডিম মজা লাগে না খেতে। এভাবে রান্না করলে বা ভাজি করলে অনেক মজা। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিই না, কাঁচামরিচ দিব। ডিমটা আমি গরম পানি দিয়ে ইয়া করে নিছি, পানির ভিতরে দিয়ে এক টুকরা লেবু দিয়ে পরে পানি সেকে এখানে আল্লাহ ভাজবো, নাহলে একটা কেমন জানি গ্যাস আসে ডিমের থেকে। আমার ছেলে খাইতেছে না, এভাবে করলে খায়, এজন্য এভাবেই করি। এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। একদম পরে ভাজা ভাজা করব। এই চুলার তরকারিটা কষানো হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিব। উঠিয়ে কাঁচকলার আলু দিয়ে দিব। কাঁচকলা দিয়ে আলু দিয়ে রাঁধছি, অনেক মজা হয়েছে তরকারিটা। আমার ছেলে বলে, আগে দেখছি ইলিশ মাছ দিয়ে রান্না করতো কাঁচকলা, এখন কেন রুই মাছ দিয়ে রান্না করো তুমি? ইলিশ মাছ তো এখন বাজারে তেমন পাওয়াই যায়।